আমি প্রথম প্রথমত এটা বলছি দ্বিতীয়ত বলছি যে মামলায় আজকে শেখ হাসিনা আগামী তেরোই নভেম্বর আমরা শুনছি যে তার প্রথম রায় ঘোষণা হবে আমরা তো মনে করি শেখ মতো এরকম একজন সাইকোপ্যাথ সে তো একটা মানসিক রোগী বললেও ভুল হবে মানুষ হত্যা করা মানুষ গুম করা খুন করা আমাকে রিমান্ডে যখন রাখা হয়েছে আমার চোখপাত অবস্থা একজনকে আমি বলতে শুনেছি আমার নিজের কানে যে ভিডিও ফুটেজে তিনি দেখতে চাচ্ছেন ভিডিও করে দেখতে চাচ্ছেন যে রিমান্ডে এই সমস্ত আন্দোলনকারী জামাত বিএনপি শিবির ছাত্র দলের নেতা কর্মীদের কিভাবে নির্যাতন করা হয় এটা তিনি দেখতে চান এবং ওপেন তাকে ভিডিও করে দেখানো হয়েছে আমাকে একজন অফিসার নিশ্চিত করেছে যে এই ভিডিও কল না দেখলে তিনি শান্তি অনুভব করতেন না এরকম একজন প্রধানমন্ত্রী তথা কথিত আমরা বাংলাদেশে পেয়েছিলাম এবং তার মতো একটা লোক আমাদেরকে পনেরো বছর শাসন করেছে আবার যদি আমাদের মধ্যে নিজেদের সেদিন দুই হাজার ছয় সালের অক্টোবর আমরা কেন এই প্রক্রিয়ার মধ্যে পড়েছি আমাদের পাশেই কিন্তু নয় পর্যটন আর একটা বড় সমাবেশ ছিল আমার শ্রদ্ধা ভাজন

সুনিয়া ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের মধ্যে সেটা তদন্ত ছাড়াই ক্ষমতা বলে প্রত্যাহার করে নিয়েছিল এখানে শুধু রাষ্ট্রতন্ত্রের কথা বলা হয়েছে আসলে সেদিন তারা চেষ্টা করেছিল রাষ্ট্রতন্ত্রের পাশে একটা ভয়তন্ত্র তৈরি করা কিন্তু আজকে আমরা এখানে বলছি সালে জুলাই আগস্টের গণাভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা চূড়ান্ত করেছে আর সেদিন ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত পল্টন ময়দান সহ বাইতুল মোকার উত্তর গেট সহ সারা বাংলাদেশে ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সেদিন আওয়ামী লীগকে পরাজিত করতে সক্ষম হয়েছে এত আমাদের কিছু ভাইদের জীবন গিয়েছে শহীদ হয়েছে আহত বন্ধুত্ব বরণ করেছে বারো ঘন্টা লড়াই হয়েছে যে প্রশাসনের কথা একটু আগে বলা হয়েছে সে প্রশাসন আমাদের মাঝখানে দাঁড়িয়েছিল আমাদের হাতে অর্ধেক পরিমাণ লাঠি ছিল আমার মোবাইল এখনো ভিডিওটা আছে কিছু কিছু মিডিয়া তৎকালীন সময় ওই লাঠিকে চিহ্নিত করে দেখাতো দেখিয়ে হচ্ছে যে নিজামী মুজাহিদের সেনাপতিরা তাদের শরীরেরা আর তার উল্টো পাশে যেখানে একে ফর্টি সেভেন পিস্তল আগ্নেয়াস্ত্র বোমা নিক্ষেপ করে আমাদের ভাইদেরকে পিটিয়ে শুধু না বোমা করে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আপনারা জানেন একজন হাফেজ গোলাম ইফিয়া শিবন তাকে যখন হত্যা করা হয় তার গোটা শরীর যখন ফেঁতে গিয়েছিল সে শুধু বলেছিল আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন আমার মুখে আপনারা আঘাত করবেন না তখন বলেছিল কেন তোমার মুখে কি হয়েছে বলছি এই মুখে আমি গোটা কোরআনকে ধারণ করে আমার এই বুকে রেখেছি আমার মুখটা অক্ষতা রাখবেন দুই কথা বলার সাথে সাথে তারা লাঠি দিয়ে এবং কোন যে তার প্রত্যেকটা দাঁত তারা ভেঙে ফেরে দিচ্ছিল একটা লাশির পর নৃত্য করার যে বৈশাচিক তারা দেখিয়েছিল শুধু বাংলাদেশ ছিল গোটা বিশ্ব ছিল আসলে তারা সেদিন আমাদের লাশির পরে না নাই আমাদের বাংলাদেশটাকে একটা মৃত্যু পরি তার উপরে সেটি তারা জেতেছিল সেই অমিল আজকে নতুন করে কেউ কেউ যখন আলাপ করেন তখন আমাদেরকে বলতে হয় আমি অহংকার করে বলছি না দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসে আমাদের আওয়ামী লীগের থেকে এই দেশ জনগণের মুক্তি হয়েছে। আর দুই সালের আঠাইশ অক্টোবর শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত নেতৃবৃন্দ দেশবাসীকে সাথে নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সেদিন লড়াই করে বারো ঘন্টার যুদ্ধে আমরা সেদিন বিজয় অর্জন করেছি সুতরাং আমি কথা বলছি এ কারণে যে আওয়ামী লীগ করেছিল এক থেকে দুই সাল পর্যন্ত জোট অত্যন্ত সুনামের সাথে কিছু ত্রুটি একটা সরকারে থাকে সেই সব বাদ দিলে আমরা একটা সুন্দর রাষ্ট্র মান করে সামনে দিকে রাষ্ট্রগিরে এগিয়ে নিয়ে যাওয়ার যখন কার্যক্রম চলমান ছিল এবং এটা খুব একটা স্মরণ ব্যাপার যে চারদিল জোট যখন প্রক্রিয়াগত ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তরের জন্য দিন সব নির্ধারণ করা প্রক্রিয়া করেছে সেই সময় আওয়ামী লীগ ঠিক করেছে গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের দরকার নেই আমি একটা কথা মাঝে মধ্যে বলি আওয়ামী লীগ সেই দল যে দল শুধুমাত্র ক্ষমতা গণতান্ত্রিক প্রক্রিয়া সারে যে না তা না গণতান্ত্রিক প্রক্রিয়া কাউকে ক্ষমতা সারতেও দেয় না তার হচ্ছে আমি লীগ এবং সারতে দেবে না বলেই তারা আমাদের বিরুদ্ধে সেদিন হামলা করে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকেই তারা ধ্বংস করার চেষ্টা করেছে করেছে এই জন্য তাদের মাথায় ছিল যদি আজকে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ক্ষমতা গ্রহণ করি বা এই ক্ষমতার ভালা হয় তাহলে আমাদের ইতিহাসের পাতায় ক্ষমতা পরিবর্তনটাকে এই গণতান্ত্রিক প্রক্রিয়া নিতে হবে এটা তারা চায় না সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা পরিবর্তনটাকে তারা গ্রহণ করতে পারে দ্বিতীয় হচ্ছে সম্মানিত সুদী মন্ডলী শিক্ষার্থী বৃন্দ আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা সেদিন তারা হামলা করে আমাদের ঢাকাতেই শুধুমাত্র তেরো জন ভাইকে শহীদ করেছে গোটা দেশে তেত্রিশ জন ভাই শহীদ হয়েছে প্রায় আড়াই শতাধিক ভাই আহত এবং বন্ধুত্ব বরণ হয়েছে তাদের মূল লক্ষ্য আমাদের এই অচেনা ভাইদেরকে টার্গেট করে শহীদ করা তাদের টার্গেট ছিল যাদের কারণে সেই চার দিল জোট সরকার সুনামের সাথে সামনে থেকে এগিয়ে গিয়েছিল দুইজন মন্ত্রী সমাজ কল্যাণ কৃষি এবং শিল্প মন্ত্রণালয় যারা দুর্নীতিমুক্ত ভাবে পরিচালনা করে সুখ্যাতি অর্জন করেছিলেন তাদেরকে হত্যা করা ছিল তাদের লক্ষ্য এবং সেই লক্ষ্য অর্জনের জন্য তারা গুলি করে নাই শুধু যখন মাওলানা মতির জামাত মঞ্চে উঠে বক্তব্য শুরু করেন তখন পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং থেকে বৃষ্টির মতো গুলি এবং বোমা নিক্ষেপ করা শুরু করে আমি তার থেকে তিন থেকে চার হাত দূরে যখন এই স্টেজে ওখানে বক্তব্য রাখেন আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম অনুরোধ করেছিলাম যে গুলি এবং বোমা নিক্ষেপ করা হচ্ছে আপনি এখন বক্তব্য বন্ধ করে আপনার বসে যাওয়া দরকার জামাত ইসলামকে নিয়ে অথবা ইসলামী আন্দোলনকে নিয়ে যারা কথা বলেন তাদের কিছুটা ভাবার দরকার নিজামী ভাই সেদিন ব্যর্থহীন কণ্ঠে আমার একজন সহকর্মী যদি জীবন বাজি রেখে এই ফেসিবাদ এই আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন দিতে পারে আমি মোদি রহমান নিজামীর মূল্য তার জীবনের যে কোনো অংশ বেশি হতে পারে না আমি দাঁড়িয়েছি আমি বক্তব্য শেষ করি তারপর চেহারে বসব সুতরাং আমাদেরকে কেউ যখন ভয় দেখায় তখন সত্যি আমাদের হাসি পায় যে আমাদের একজন কর্মীও ভয় পায় না আমাদের নেতাও ভয় পায় না তিনি অত্যন্ত শান্তিপূর্ণভাবে তার সব কথা শেষ করে তিনি প্রোগ্রামে বসেছিলেন এবং সভাপতি সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের বৃষ্টির মতো গুলি এবং বোমার মধ্যেও আমরা প্রোগ্রাম শেষ করে তারপর গিয়েছি তৃতীয় এটা আমাদের স্মরণ করার চিনিববৃন্দকে হত্যা করতে ব্যর্থ হয়েছে তখনই তারা পরিকল্পনা করেছিল ক্ষমতায় আসার পর বিকল্প পদ্ধতিতে ট্রাইব্যুনাল নাম করে মূলত তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করার পরিকল্পনা করা বাস্তবায়ন করেছে কেন করেছে এই জন্য যে বাংলাদেশ যেন একটা মানবিক রাষ্ট্র না হতে পারে তারা দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর ডিসিশনে নিয়েছিল আধিপত্যবাদ পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের মাধ্যমে এই দেশটাকে একটা পার্শ্বিক রাষ্ট্রে পরিণত করা আর আমরা চেষ্টা করেছি সেটি লড়াই করে এই রাষ্ট্রটাকে একটা মানবিক রাষ্ট্রকে নির্মাণ করা সেই রাষ্ট্র বিনির মানে আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর জীবন দিয়েছে আমি আজকে এখানে দাবি করতে চাই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের মতো এই শহীদ ভাইদেরকেও ইতিহাসে পাতায় তাদেরকে ধারণ করার জন্য সরকারের পক্ষ থেকে স্বীকৃতি প্রয়োজন কারণ আজকে দুই তো পেশরে আগস্টে базе আপনারা যেটা পেয়েছে সেটা গোড়াpostcssনটা শুরু হয়েছে 2006 সালের 28 অক্টোবর সুতরাং আমি প্রথম প্রথমত এটা বলছি দ্বিতীয়ত বলছি যে মামলায় আজকে শেখাসিন আপনারা আমি 13ই নভেম্বর আমরা শুনছি যে তার প্রথম রায় ঘোষণা হবে আমরা তো মনে করি শেখাসিনার মতো এরকম একদম সাইকোপ্যাথ সেটাকে মানসিক রোগী বললেও ভুল হবে মানুষ হত্যা করা মানুষ খুন করা খুন করা আমাকে রিমান্ডে যখন রাখা হয়েছে আমার জকবাত অবস্থা একজন আমি बोलते শুনেছি আমার নিজের কানে যে ভিডিও ফুটেজে তিনি দেখতে যাচ্ছেন ভিডিও করে দেখতে যাচ্ছেন যে রিমান্ডে এই সমস্ত আন্দোলনকারী জামাত বিএনপি শিবিরের ছাত্রদলের নেতাকর্মীদের কিভাবে নির্যাতন করা হয় এটা তিনি দেখতে চান এবং ওপেন তাকে ভিডিও করে দেখানো হয়েছে আমাকে একজন অফিসার নিশ্চিত করেছেন যে এই ভিডিও কোন না দেখলে তিনি শান্ত অনুভব করতেন না এরকম একজন প্রধানমন্ত্রী তথা কত আমরা বাংলাদেশে পেয়েছি এবং তার মত একটা লোক আমাদেরকে 15 বছর শাসন করেছে আবার যদি আমাদের মধ্যে নিজেদের সেরেই দুই হাজার ছয় এক অক্টোবর আমরা কেন এই প্রক্রিয়ার মধ্যে পড়েছি আমাদের পাশেই কিন্তু নয় আর একটা বড় সমাবেশ ছিল আমার শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ যারা প্রভুল কবি রিজব ভাইরা সেই প্রোগ্রামে কিন্তু ছিলেন আরো ভালো হতো না আমরা যদি সম্মিলিত ভাবে এই প্রচেষ্টায় নিজেদেরকে অংশগ্রহণ করতে পারতাম আমি আমার পাশে থেকে আলিয়াস মোহাম্মদ মুজাহিদ ভাই তখন কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রী তিনি আছেন তিনি সকাল সাড়ে আটটা থেকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জামান বাবর ভাইকে বারবার ফোন করছেন পুলিশ প্রধানকে আমি যতটুকু শোনার সুযোগ পেয়েছি বারোটা একটা প্রশাসনের সাথে আমাদের কোনো যোগাযোগ করা সম্ভব এই যে দুর্ভাগ্যজনক পরিণতি এই পরিণতি কিন্তু শুধু জামাতকে শেষ করে নাই এই পরিণতি শুধু আমাদের তেরো জন ভাইকে হত্যা করে নাই এই পরিণতি আমাদেরকে পনেরো বছর বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে সুতরাং আমরা যদি আবার কেউ মনে করি যে ব্যক্তিগতভাবে শহীদুল ইস্তার মাসুল শুধু জিতবে ব্যক্তিগত ভাবে শুধু সালিদাইন জিতবে ব্যক্তিগত ভাবে শুধু আমাদের জনাবহুল্লুন ভাই জিততে চায় শুধু মুজিবুর রহমান মঞ্জু ভাই জিততে চায় শুধু আদিবরা জিততে চায় তাহলে আমাদেরকে মনে করতে হবে ব্যক্তি জিতে যাবে বাংলাদেশ হেরে যাবে আর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবার ব্যক্তি হেরে গেল আমরা আমাদের বাংলাদেশকে বিজয় করে ছাড়ব এই বিজয় আক্রান্ত করার জন্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমাদের জন্য অনেক বড় একটা ইতিহাস আসুন দুই সালে চব্বিশ সালের এবং দুই হাজার ছয় সালে এই যে পরম্পর ঘটনা আমাদের এই একটা শিক্ষা সেই শিক্ষাকে সামনে রেখে আমি আদিফাই একটা কথা তিনি রেখে গেছেন জামাত ইসলামী সেই মাইনাস টু ফর্মুলায় কি ভূমিকা রেখেছে আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতৃবৃন্দ শুধু গ্রেপ্তার করা হয় না করে মগবজার থেকে তাদের জায়গায় পৌঁছাতে চোদ্দ ঘন্টা সময় লেগেছে রাজপথে মানুষ নেমে এসেছিল

আবার যদি সেই আওয়ামী লীগের ফেসি তাদের বক্তব্য তাদের পথন তাদের সেই শিখানো বলি যদি আবার আমাদের কালগুপ্ত থেকে বের হয় তাহলে আমার মনে হয় শুধু পনেরো বছর না আবার আমাদেরকে পঞ্চাশ বছরের জন্য এই বাংলাদেশের এক বিরাট ইতিহাসের কড়াল এর আছে আমাদেরকে পড়তে হতে পারে সেই জায়গা আসুন আমরা সবাই মিলে সচেতনতার সাথে রাজনৈতিক জায়গায় আমাদের ভিন্নতা থাকুক আমরা যেন দেশকে ধারণ করতে পারি আমরা যেন দেশের স্বাধীনতা সার্বভৌম থেকে ধারণ করতে পারি আমরা যেন আমাদের প্রিয় দেশের জনগণের সম্মান মর্যাদা ধারণ করতে পারি আমি শুধু একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই এই এই ছাত্র ডাকসুরতে যে বিরাট আস্থা এবং ভালোবাসা এক বিরাট অভূতপূর্ব সারা আপনাদেরকে দিয়েছে সাদেক টাইমদেরকে দিয়েছে এই জন্য দিয়েছে আপনারা অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে দুই হাজার ছয় সালে আঠারো অক্টোবর এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষার্থীরা সেদিন পরটনে গিয়ে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেওয়ার সমর্থনকে আপনারা অপমান করবেন না কোনো অন্যায়ের কাছে কোনো মাদান করবেন না আমি দেখতে পাচ্ছি যখনই কোনো ভালো কাজ এই ডাকসু করার উদ্যোগ নিচ্ছে তার মানে কেউ কেউ শেয়ারের বোকা হুয়া তুলে এই ভালো কাজগুলো কারাল করার চেষ্টা করছেন আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা সেদিন ডাকসু নির্বাচনে যেমন করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল বিরুদ্ধে এই অন্যবিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা ন্যায়ের মানদণ্ড হিসাবে প্ল্যাটফর্ম হিসাবে একটা প্রাণভূমি হিসাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য মাইকালক হবে সেই প্রত্যাশা সেই আহ্বান ডাকসুর প্রতি রেখে শিক্ষার্থীদের প্রতি রেখে এবং আমার শ্রদ্ধা শিক্ষক মন্ডলী যারা আছেন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে গড়ে তুলব সে জানি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আজকে ডাকসু আয়োজন করেছে ডাকসুকে আবারও কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি